আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বিকেলবেলা ঘুরতে কার না ভালো লাগে, আর যদি পরিবেশটা হয় গ্রামীণ, চতুর্পার্শ্বে বিস্তৃত জায়গা জুড়ে শুধু পানি আর পানি, সাথে স্নিগ্ধ বাতাস আর পাখিদের কোলাহল, তাহলে তো আর কথাই নেই। তবে এটা কোনো নদী নয়, পুরোটাই ছিল খেলার মাঠ, আর পাশে ছিল কিছু ফসলি জমিও। অতিবৃষ্টির কারণেই মূলত পানির আবির্ভাব ঘটেছে। হেমন্তের শেষে পানি শুকিয়ে যাবে, ভেসে উঠবে সবুজ মাঠ। এদিকে বাতাসের তাড়া খেয়ে কচুরিপানাগুলি এভাবেই এক জায়গায় একত্রিত হয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে। হঠাৎ চোখে পড়ল গ্রামের ছোট্ট এক ছেলের মাছ ধরার দৃশ্য। আহ, কি টাটকা মাছ, খেতে নিশ্চয়ই দারুণ মজা হবে। একটু ছায়ার খোঁজে গাছের নিচে আসতেই দেখা মিলল এই কলা গাছের ভেলার। দেখে নিশ্চয়ই আপনি এখন শৈশবের কথা মনে করছেন। কারো জন্য এগুলো হয়তো এখন কেবলই স্মৃতি। এই কলা গাছের ভেলার দৃশ্যটা সত্যিই আমাকে মুগ্ধ করেছে। সরাসরি দেখার অনুভূতিটাই অন্যরকম। কেউ খুব কাছে থেকে না দেখলে বুঝতেই পারবে না যে এই দৃশ্যটা কতটা চোখ ধাঁধানো। একপাশে বাঁধা রয়েছে দুটি ছোট্ট নৌকা, পাশেই মাছ ধরার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে ভেসাল জাল। সম্ভবত সারাক্ষণ পানির উপর ভেসে থাকার কারণে এই জালের নাম ভেসাল রাখা হয়েছে।